ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটা Syngonium, এটা একটা ইনডোর প্লান্ট। এটা দেখতে অনেকটা কচু গাছের মতো। এই গাছটা প্রথমে এরকম থাকে, পরবর্তীতে আস্তে আস্তে এটা লম্বা হয়ে ওঠে এবং ঝুলন্ত গাছের মতো ঝুলে পড়ে। এই গাছটা পানির মধ্যেও রাখা যায় এবং এটা মাটির মধ্যেও রাখা যায়। তো যার যেরকম ইচ্ছা সেইভাবে গাছটি রাখা যায়। পানির মধ্যে রাখলেও গাছটি ভালো দেখা যায় এবং এটা এক সপ্তাহ পর পর পানি চেঞ্জ করে দিলে সবচেয়ে ভালো হয়। তবে এটা খুব প্রশ্ন সহিষ্ণু এবং অনেকদিন টিকে থাকে, সহজে মারা যায় না। তবে মাঝে মাঝে একটু রোদে দিতে ভালো হয়, যদি না রোদে না দেওয়া হয় তাতে সমস্যা নেই, বাট উজ্জ্বল আলোতে রাখলে ভালো হয়। অন্ধকারে গাছ রাখলে গাছ ভালো হয় না, একটু উজ্জ্বল আলোতে রাখলে ভালো দেখা যায়। গাছ দেখতে খুব সুন্দর হয় এবং এটা আপনারা যেখানেই রাখে সুন্দর টবে রাখলে অনেক ভালো হয়। যত্ন হিসেবে তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না। গাছ বেশি বড় হয়ে গেলে নিজের পছন্দ অনুযায়ী কাটিং করে দিলে হয়। ধন্যবাদ। আর একটা বিষয় বলতে আমি ভুলে গেছি, এই গাছের পাতাটা একটু বিষাক্ত বিষাক্ত মতো। তো এতটা বিষাক্ত নয় যে বিষের মতো, বাট এর পাতাগুলো খাওয়ার উপযোগী নয়। বিশেষ করে বাচ্চারা যদি এই পাতাগুলো খাইয়ে খেয়ে ফেলে তাহলে অনেক সময় মাথা ঝিনঝিন করতে পারে। তো বাচ্চাদের নাগালের বাইরে রাখাই ভালো, বাট এটা নিয়ে খুব বেশি টেনশনের বিষয় না, তো একটু সতর্ক থাকলেই হয়। ধন্যবাদ।